পড়ুয়াদের আন্দোলনের মধ্যেই কার্যত পালিয়ে পুলিশের সাহায্য নিয়ে চলে গিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ। এরপরে অধ্যক্ষর খোঁজ আর পাওয়া যাচ্ছে না বলে স্লোগান তুলেছেন কলকাতার এই মেডিকেল কলেজের আন্দোলনরত পড়ুয়ারা।
পালিয়ে গেল প্রিন্সিপাল, দেখা তবু তার কিছুতেই পাওয়া গেল না। চাইছি মোরা প্রিন্সিপালের পদত্যাগ, চাইছি মোরা প্রিন্সিপালের পদত্যাগ। পুলিশ পাঠিয়ে দেখাও ভয়, লক্ষ্য তোমার সঠিক নয়। পুলিশ পাঠিয়ে দেখাও ভয়, লক্ষ্য তোমার সঠিক নয়। হুমকি দিয়ে শির করা ভাঙা যাবে না। যতই আজকে সামলে নেবে যতই আজকে সামলে নেবে আরজিকর, ধিক্কারে আজ মিলছে সবার গলার স্বর, ধিক্কারে আজ মিলছে সবার গলার স্বর। যতই মোদের দিচ্ছ চোট, ভাগ্য তোমার রবীন্দ্র। যতই মোদের দিচ্ছ চোট, ভাগ্য তোমার রবীন্দ্র। লম্বা গল্প চলবে না। ওরে দু চোখ খুলে আজকে দেখ আলপারাত হয়েছে এক, দু চোখ খুলে আজকে দেখ আলপারাত হয়েছে এক। চাইছি মোরা প্রিন্সিপালের পদত্যাগ, চাইছি মোরা প্রিন্সিপালের পদত্যাগ, চাইছি মোরা প্রিন্সিপালের পদত্যাগ।
অধ্যক্ষর পদত্যাগ চাইছেন আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনরত পড়ুয়ারা। অনশন আন্দোলনও শুরু করেছেন তাঁরা। এই আন্দোলনে অন্য বিভিন্ন স্লোগানের পাশাপাশি তাঁরা এই স্লোগানও তুলেছেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
দড়ি ধরে মারো টান, আরে দড়ি ধরে মারো টান। এই প্রিন্সিপাল না, এই প্রিন্সিপাল না, এই প্রিন্সিপাল না।
অধ্যক্ষর পদত্যাগের দাবিকে সামনে রেখে চোদ্দই অক্টোবর দুর্গাপুজোর মহানবমীর দুপুরে এই মেডিকেল কলেজ প্রাঙ্গণ থেকে বেলগাছিয়া পর্যন্ত মানববন্ধন করেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। এদিনের এই মানববন্ধনের কর্মসূচিতে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে।